আমি নাস্তা করতে গিয়ে কিন্তু 9টার সময় ওনার ফোন দেওয়া শুরু করছি, ওনার ফোন বাজতেছে, ধরতেছে না। তো তখন আমার বিশ্বাস করবেন না, একদম এখন বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ওনার ওই ফোন না ধরাটা কিন্তু আমার ভিতরে একটা খটকা লাগছে হঠাৎ করে। এবার আমি দেখছি তো, যেমন বললাম, কোনো মেকানিক্স করে টাকা নেয়া, ধান্দা করে টাকা নেয়া, ট্যাক্স ফাঁকি দিয়ে, এগুলো ওনার মধ্যে ছিলই না। আমি বিশ্বাস করি উনি বেহেশতবাসী। উনি যে আদর্শ ধারণ করে চলতো, এইটাকে আপনারা অনুকরণ করেন, দেখবেন আপনারা মানে একটা জায়গায় সম্মানিত হবেন। যে ওনার ভিতরে ডেস্টিনির প্রতি একটা দুর্বলতা রয়ে গেছে, ওনার কথা দিয়ে প্রকাশ হয়েছে। উনি যখন আমাকে বলেছেন, তখন ওনার সাথে খোলামেলা আমি ঘন্টার পর ঘন্টা টোটাল প্ল্যানটা শেয়ার করলাম, বিজনেস প্ল্যানটা শেয়ার করলাম সবকিছু। তখন উনি আবার বললো যে আমার কাছে আপনাদের মার্কেটিং প্ল্যান নিয়ে একজনে আসছিল, আমি তার জিজ্ঞাসা করছি তোমাকে মার্কেটিং প্ল্যান করার রাইট দিচ্ছে কে, তুমি এগুলা করতে যাচ্ছ কেন, এগুলা যেহেতু আমিন ভাই এগুলা করতেছে ওনাকে করতে দাও। তা আমি ওনাকে জিজ্ঞেস করছি আপনি কি বলছিলেন? হ্যাঁ আমি বলছি। আমি বলছি কি উত্তর দিছে? বলে কোনো উত্তর নাই। তোমাকে এগুলা করতে বলছে কে? আমি বলছি ঠিক আছে, আপনি যদি মনে করেন আমি পারবো, তাহলে আমি আমার প্ল্যানটা ওনার সাথে শেয়ার করলাম। তো উনি বলছে আগে এক কাজ করেন, মানুষের কিছু টাকা পয়সা ফেরত দেওয়ার একটা চিন্তা ভাবনা করেন, সেটা কি করছেন? আমি তখন বলছি দেখেন টাকা পয়সা তো আমরা দুইটা খাতে বিনিয়োগ নিচ্ছি, এরা বিনিয়োগের টাকা ফেরত পেলেও এদের তো ডিস্ট্রিবিউটারশিপ যাবে না, তারা কর্মসংস্থান চাচ্ছে, কাজ চাচ্ছে। হ্যাঁ এটা ঠিক। আমি বলছি এই জন্য আমি মাল্টিপারপাস অলরেডি উদ্যোগ নিয়েছি। মাল্টিপারপাস সম্বন্ধে ওনাকে বিস্তারিত বললাম কিভাবে 7 তারিখে নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি আসছে। জানতে চাইলো এখন কেমন হইতেছে, আমি বলছি হ্যাঁ ভালো হইতেছে, আপনি কি দায়িত্বে আছেন বললাম। বলার পরে বলে যে এখন কি প্ল্যান বলেন। আমি বলছি টি প্ল্যান্টেশনটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি, আমি চাচ্ছি আপনি আবার সেখানে হাল ধরেন, আপনি মূল দায়িত্বে থাকেন। তখন উনি আমাকে একটা প্রস্তাব দিলেন যে মূল দায়িত্ব বলে কোনো কথা নাই, আমরা বোর্ডে থাকবো, আমরা কিছু পেশাদার লোক নিয়ে কাজ করাবো, এতে রাজি আছেন কিনা আপনি? আমি বললাম অবশ্যই রাজি আছি। এখন থেকে আমরা তিনজনে মিলে প্ল্যান করে কাজ করব, আমি কারো কাছে জবাবদিহি করবো না, দুইজন ছাড়া, একজন হচ্ছে হোসেন আরেকজন হচ্ছে আপনি, আমার পুরো সমর্থন আছে, আপনি করেন। আবার ওই কথা উঠেলেন যে আমরা মূল কেন্দ্রে থাকবো, বোর্ডে থাকবো, আমরা ওই টেবিল চেয়ারে কোনো কাজ করবো না। আমাদের যে একটা ক্রাইসিস চলতেছে এটা ওনাকে বুঝতেও দেয়নি, কারণ উনি বোধহয় অনলাইনে দেখেও না, জানেও না, উনি স্বাভাবিকভাবেই ছিল। তবে যেদিন উনি মারা গেলেন তার আগের দিনের একটা ঘটনা হচ্ছে, উনি এখান থেকে যাওয়ার সময় কোনো একটা বিয়ের অনুষ্ঠানে যাবেন, এই জন্য মিষ্টি টিষ্টি নিয়ে গেছেন, সকালে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, সকালে দেখা হবে, সকালে আমাদের সাথে নাস্তা করবে। আমি নাস্তা করতে গিয়ে কিন্তু 9টার সময় ওনার ফোন দেওয়া শুরু করছি, ওনার ফোন বাজতেছে, ধরতেছে না। তো তখন আমার বিশ্বাস করবেন না, একদম এখন বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ওনার ওই ফোন না ধরাটা কিন্তু আমার ভিতরে একটা খটকা লাগছে হঠাৎ করে। একজন সামরিক কর্মকর্তা হিসাবে, একজন জেনারেল হিসেবে যে একটা ভাব নিয়ে চলা, এটা ওনার মধ্যে ছিল না। আমার সবসময় আমিন ভাই করে ডাকতো, আমিও তারা হারুন ভাই করে ডাকতাম।
এখন আমার মনটা খটকা লাগতেছে যে কিছু একটা হয়েছে, দেন খামাখা। তখন আমার কিন্তু আমি 90% কনফার্ম উনি অসুস্থ, কিছু একটা হয়েছে। আমি হোসেন ভাই বললাম যে এক কাজ করেন তো, আমি তো ওনার ছেলে মেয়ে বউ কারো নাম্বার জানি না, ঢাকাতে একটু কোনো দিদারও ফোন দেন। শহীদের বললাম, দিল ফোন নাম্বার ধরো, মানে কারণে পাইতেছি না, কাকে জিজ্ঞাসা করবো যে সে কেমন আছে। তখন হোসেন ভাই কিভাবে জানি কার সাথে যোগাযোগ করলো, ড্রাইভার বললো ড্রাইভার কি হয়েছে বলতো, ইব্রাহিম না কি নাম? বলে স্যার আমিও ফোন দিচ্ছি, উনি ফোন ধরে না। এই যে আমরা কনফার্ম হলাম উনি অসুস্থ, সিরিয়াস কিছু হয়েছে। বললাম যে দরজা ভাঙো, আমরা কিন্তু আদালতের সামনে বসা। তারপর দরজা ভাঙলো না, ওরা জানলা দিয়ে তাকায় দেখলো যে উনি বিছানার মধ্যে চিত হয়ে শুয়ে আছে। তারপর দরজাটা ভাঙে ঢুকলো। ঢোকার পরে ঘটনা তো আমরা জানতেছি না, আমরা ততক্ষণে কোর্টে উঠে গেছি। এখন আমার কাছে একটা ভুল তথ্য চল ছিল যে ওনাকে সিএমএস হাসপাতালে নিচ্ছে, আসলে নেয়নি। যখন সেনাবাহিনীর থেকে বলা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে মৃত্যু নিশ্চিত না করে নিউজ করা হবে না, ততক্ষণে শুনি কে বা কারা ফেসবুকে দিয়ে আসে যে উনি মারা গেছে। পুলিশ যখন চেক করতেছে, পুলিশ যখন কনফার্ম করে নাই উনি মারা গেছে, ততক্ষণে ফেসবুকে নিউজ হয়েছে যে উনি মারা গেছে। কত অদায়িত্বশীল কাজ এটা, কারণ পুলিশও তো কনফার্ম করে নাই, আমরা তো দাঁড়াইছি, কিন্তু ততক্ষণে জানতেছি নিউজ হয়ে গেছে। দেখা যাচ্ছে চেক করতে, মানে তারাও বুঝছে মারা গেছে, কিন্তু রিস্ক নিচ্ছে না, কারণ মৃত্যুর দায়িত্বটা নিতে হবে একজন ডাক্তারকে। ডাক্তার ঘোষণা দেওয়ার আগে ঢাকাতে প্রচার হয়ে গেছে উনি মারা গেছে। ফেসবুকের আরেকটা নাম দিচ্ছি আমি ফেকবুক, যত ফেক নিউজ আছে এখানে দেয়। তারপর যখন নামার আগে বলতেছে যে হ্যাঁ ডাক্তার কনফার্ম করছে উনি বেঁচেন। এটা বলার পর আমি নিচে নামলাম, আমি ভালো করে তাকায় দেখলাম ওনার বালিশের মধ্যে বমি আছে। বমিটা অনেকে মনে করছে রক্ত, আমি বলছি না রক্ত না, এটা তো কফি, উনি ব্ল্যাক কফি খায়, কফিটা পরে মুখ থেকে ইয়ে হয়ে গেছে। তখন আমি ওনার পরিস্থিতি দেখে যেটা অনুমান করলাম ওনার হার্ট অ্যাটাক করছে, সিভিয়ার হার্ট অ্যাটাক। এনিওয়ে আল্লাহ ওনাকে নিয়ে এসে বেহেশত নসিব করুক। তারপর আমি নিচে নামলাম, নামার পরে আমাকে কয়েকটা মিডিয়া ধরলো কি অবস্থা, তখন আমি স্বীকার করলাম যে হ্যাঁ উনি মারা গেছে, উনি মারা গেছেন এবং আমার মনে হচ্ছে উনি হাইপো হয়ে মারা গেছে, অতিরিক্ত ইনসুলিন নেওয়ার কারণে মারা যেতে পারে, হার্ট অ্যাটাক। তো কেন হয়েছে, কি জন্য আসছে, আপনারা সেটা মতো দেখছেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমি যেটা বক্তব্য দিচ্ছি। এখন আমি আসি ওনার ব্যাপারে। আমার দেখা আমাদের যত পরিচালক আছে ছাড়া আর কোনো পরিচালকের বিশ্বাস করি না, কারণ নির্ভরযোগ্য মনে হয় না। বলে কেন? আমি আপনার মধ্যে আমি দুই তিনটা জিনিস দেখিনি, স্বার্থ দেখি নাই, ধান্দাবাজি দেখিনি, এগুলো আপনি করেন না। হাসে উনি। তো উনি আমার থেকে বোঝার চেষ্টা করতেন বিজনেস প্ল্যানটা, এবং বিজনেস প্ল্যানটা দেখার পরে উনি এটার নাম দিয়েছে সামাজিক আন্দোলন। তো আমরা কিন্তু শুরু করতে যাচ্ছিলাম, এবার কথা ছিল যে আমরা চিটাগং থেকে এসে না, ওই দিন যেদিন আমাদের শুনানি ছিল সেদিনও কিন্তু আমাদের মিটিং হওয়ার কথা, একসাথে দুপুরে খাবো আমরা এবং আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবো কিভাবে আমরা ডেস্টিনি চালাবো, এই ধরনের একটা প্ল্যান ছিল ওনার সাথে। আমরা যেন বেইজ্জত না হই, আমি 100 থেকে জিরোতে চলে এসেছি। আপনার প্রতি আমার শ্রদ্ধা আছে এখনো যে আপনি আমাদের সাথে এখনো কাজ করতে চান, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনি একটা কাজ করবেন, আমি আপনাকে একটা দপ্তর দিয়ে কোনো এক জায়গায় এসে বসেন। বলে না না না, আমি এখন এখানেই থাকি, কারণ উনি ওনার নিজের বাসাটা ছেড়ে দিচ্ছে। সেখানে দেখলাম ওনার মোটামুটি ছোট এইটুকু অংশ নিয়ে একটা অফিস আছে দেখলাম, এতটুকু হবে, এইটুকু আর কি, এই কিউবটা যতটুকু আছে এতটুকুর মধ্যে একটা অফিস আছে দেখলাম। কিন্তু ওনাকে যদি আপনি সিভিল ড্রেসে দেখেন কখনোই মনে হবে না উনি সাবেক সামরিক অফিসার ছিল, একজন সেনা প্রধান ছিল, সেক্টর কমান্ডার ফোরাম ছিল, যে আসলে জাতি ওনার অবদান মনে রাখবে। উনি হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের কাছে ইয়ে হয়েছেন, বিরাগ ভাজন হয়েছেন, এটা মানুষের যা যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার সাথে দেখা, আমার দেখা অত্যন্ত সৎ, নিরহংকার এবং নির্লোভ একজন লোক। তার মানে উনি এই যে একটা কথা বলে উনি ফাও জয়েন করছে, এটা সত্যি না। ওনার 5 লাখ টাকা শেয়ার ছিল, কিন্তু প্রিমিয়াম দিছে 1 কোটি 10 লাখ, 11 জনের 10 লাখ করে দিছে। এবার আমি দেখছি তো, বললাম কোনো মেকানিক্স করে টাকা নেয়া, ধান্দা করে টাকা নেয়া, ট্যাক্স ফাঁকি দিয়ে, এগুলো ওনার মধ্যে ছিলই না। আমি বিশ্বাস করি উনি বেহেশতবাসী। আর আমরা আজকে দোয়া করবো ওনার জন্য, ওনার রুহের মাগফিরাতের জন্য, এবং উনি যে আদর্শ ধারণ করে চলতো এইটাকে আপনারা অনুকরণ করেন, দেখবেন আপনারা মানে একটা জায়গায় সম্মানিত হবেন। আমরা যাব, এরপরে আমি আর মমিন ভাই যাব দেখা করতে, উনি ফোন করবেন, কথা বলবেন। ভাবির প্রতি আমাদের কৃতজ্ঞতা যে উনি ওনার সাহেবকে আমাদের এখানে কাজ করার জন্য সম্মতি দিয়েছেন এই জন্য, বাট আমরা তেমন কিছু করতে পারিনি। এই আলোচনা সভা এবং ওনার প্রতি স্মৃতিচারণ, এটা আমি আনুষ্ঠানিকভাবে সমাপ্ত করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জেনারেল হারুন সাহেবের আত্মাকে আল্লাহ বেহেশত নসিব করুক।